Hello my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকে ব্লগটি শুরু করেছি সন্ধ্যার পর থেকে। তো গত ব্লগে আপনারা দেখেছিলেন যে আমি বিরিয়ানি রান্না করেছি আমার ফুফুতো বোনের জন্য। তো ফুফুতো বোনের জন্য আমি বিরিয়ানি নিয়ে ফুপুর বাসায় চলে এসেছি। এই যে আমার ফুফুতো বোন, আমার ফুপুর দুটো মেয়ে, তো বড় মেয়ে প্রেগনেন্ট আর ছোট মেয়েটা ক্লাস এইটে পড়ে। তো ফুপু আবার আমাদের জন্য শীতের পিঠা নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, শীতের পিঠা ফুপুর বাসা থেকেই শুরু করা হলো। আর ভাপা পিঠাটা অনেক মজা ছিল। তো ফুপুর গেটের ঠিক পাশেই জবা ফুল গাছ আর হাজারি গোলাপ, এত গোলাপ ফুল ফুটে আছে আর একদম সুন্দর একটা স্মেল। তো আমি রাতের বেলায় ভিডিও একটু ক্যাপচার করে নিলাম। আর ফুপু এখন নিয়ে যাচ্ছে তার সবজি বাগানে। নতুন সে সবজি লাগিয়েছে, সেভাবে বড় হয়নি, যেহেতু বাসায় নাকি মুরগি আছে, তো মুরগি নষ্ট করে ফেলেছে অনেক গাছ দেখলাম। আর এখন চলে যাচ্ছি ফুপুর। মাশাআল্লাহ, বেশ বড় বড় সাইজের হাঁস। এই ধরনের হাঁস আমি ফার্স্ট টাইম দেখলাম। আবার মুরগিও আছে। আর এদিকে ফুপু দেখাচ্ছে যে তাদের বাসায় ছাগলও আছে। আর এই যে চুলোর মধ্যে মাঝে মাঝে রান্না করে, তো আমি আবার হাত দিয়ে দেখলাম যে তাপ আছে নাকি। আর এদিকে ফুফুতো বোনের জন্য বিরিয়ানি তো আমি বাসা থেকে রান্না করে নিয়ে এসেছি, আর কিছু মিষ্টি নিয়ে আসা হয়েছে। তো চেষ্টা করেছি আসলে একটু আলাদা একটু ফিলিংস তাকে ফিল করানোর জন্য। তো স্বাদের মিষ্টি সাত ধরনের হয়, সেটা সাত মাসে যখন পড়ে তখন খাওয়ানো হয়। যেহেতু আমি ওকে ফার্স্ট টাইম আজকে প্রেগনেন্ট অবস্থায় দেখলাম, এজন্য বিরিয়ানির সাথে সাত ধরনের মিষ্টি নিয়ে এসেছি। তো এখন একটু ওকে মিষ্টি মুখ করানো হচ্ছে।
তো আমরা আসাতে ফুপু অনেক খুশি হয়েছে। তো আমরা সবাই একটু একটু করে ওকে খাওয়াইলাম। তো ফুপুকেও বললাম একটু খাওয়াই দিতে। আমার ফুপু অনেক পরিশ্রম করে, সে জব করে, সকাল সকাল উঠে রান্নাবান্না করে জব করতে যায়, আবার আসে সন্ধ্যায় দিকে, কখনো কখনো আস্তে আস্তে রাতও হয়ে যায়। অনেক পরিশ্রম করে আমার ফুপু। এই যে এটা হচ্ছে আমার বোনের জামাই। ওরা না দুজনেই কিন্তু খুব বয়সে যে বড় তা না, সমবয়সী বলতে গেলে দুই তিন বছরে ছোট বড় এরকম। তো এখনও পিচ্ছি হয়ে আছে। আর ওদেরকে দেখে আমি ভাবতেছি এই অবস্থায় ওরা আবার একটা ছোট বাচ্চার মা আর বাবা হবে। যাই হোক, সবই উপর আল্লাহর ইচ্ছা। আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, আমার ফুপুর জন্য দোয়া করবেন, ওকে? তো সন্ধ্যার পরে খুব ভালো একটা মুহূর্ত আমি এদের সঙ্গে কাটিয়েছি। এজন্য অবশ্য আমি ওদেরকে বলেছি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Good morning my to family. Next day সকালবেলা নাস্তার প্রিপারেশন চলছে। নাস্তার জন্য আজকে পরোটা বানিয়ে নিচ্ছি, একদম বিশাল বড় পরোটা। আসলে তা না, মাঝে মাঝে এভাবে আমি পরোটা বানিয়ে নিই। একদম একটা বড় রুটি বেলে নেওয়ার পরে এইভাবে রোল করে নিই। তো আজকের পরোটা যে সকালে নাস্তা হবে এটা কালকে রাতেই আমার বর আমাকে বলে দিয়েছিল, কারণ সে রাজশাহী থেকে যে মিষ্টি নিয়ে এসেছিল, আর মিষ্টি দিয়ে পরোটা খেতে আমার খুব ভালো লাগে, এজন্যই ও আমাকে কালকে রাতেই বলেছে যে সকালবেলা পরোটা করিও। তো মাঝে মাঝে আমি এইভাবে করে পরোটা বানিয়ে নিই। একদম একটা বড় রুটি বানিয়ে নেওয়ার পরে ওটা রোল করে চাকু দিয়ে কেটে নিলে তাড়াতাড়িও হয়ে যায়, আর পরোটাটাও কিন্তু সুন্দর হয়। তো আমি পরোটা বানিয়ে নিচ্ছি আর আমার মেয়ে ওদিকে ভাজতেছে। আপনারা একটু খেয়াল করেন, পরোটার লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু পরোটা। গত কয়েকদিন ধরে আমার কাছে সব কিছুই এলোমেলো লাগতেছে, কারণ টাইমিংটা ঠিকভাবে আমি মেলাতেই পারতেছি না। কাজ অনেক, বাট সময় খুব অল্প। অল্প সময়ের মধ্যে তাড়াহুড়া করে সব কিছু করে নেওয়া, আমি তো করে নিই, কিন্তু সবাইকে একবারে ম্যানেজ করে নিয়ে চলতে আমার কাছে মাঝে মাঝে খুবই কঠিন হয়ে যায়।
আর সকালটা যদি আমার ভালোভাবে শুরু না হয়, আমার সারাটা দিন ভালো কাটে না। তো আমার মেয়ে তো পরোটাগুলো ভেজে নিল, আমি আমার ছেলের টিফিনের জন্য ডিম দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমাদের নাস্তাও রেডি হয়ে গিয়েছে। এই যে রাজশাহী থেকে নিয়ে এসেছিল মিষ্টি, বুটের ডাল আর পরোটা, এগুলো নিয়ে আমাদের সকালের নাস্তা। তো আলহামদুলিল্লাহ সকালের নাস্তা খাওয়ার পরে আমার ছেলে কিন্তু চলে গিয়েছে। আজকে আমার বর একটু দেরিতে যাবে, কারণ বাবাকে গোসল দেওয়া হলো। এক তো শীতের সকাল, উঠতে একটু টাইম লাগে, আবার খুব অল্প সময়ের মধ্যে অনেক কাজ, আর সবাইকে যেতে লাগে নিজ নিজ কাজে, যার কারণে সকালটা খুব তাড়াহুড়া হয়ে যায়। আর বিশেষ করে কদিন ধরে একটু অগুছানো, আর আমার কাছে কেন জানি এলোমেলো এলোমেলো মনে হচ্ছে। তো যাই হোক, আমার মেয়েও এখন যাবে ভার্সিটিতে। তো যাওয়ার আগে ও বাবার একটু খাওয়ার দু ঘন্টা পর ডায়াবেটিক্সটা চেক করার কথা ছিল, ওটা চেক করে নিচ্ছি। তো তুর্য ওকে হেল্প করে, আজকে যেহেতু তুর্য নাই তো আমি একটু হেল্প করে দিলাম। আর আর এদিকে যাওয়ার আগে আমার বর বলে গেল বাবাকে যে বাহিরে যাওয়ার জন্য জিদ করবেন না, কারণ আমার কথা বলল যে ও একা আছে, ও অসুস্থ, আপনিও অসুস্থ, দুজনে ভালোভাবে থাকবেন। আর বলল যে গেটটা লক করে দিতে। তো আমি গেটটা লক করে দিলাম যেন বাবা বের হয়ে না যেতে পারে, কারণ বাবা না মনে রাখতে পারতেছে না, আর এই অবস্থায় বাইরে গেলে কোথায় যে যাবে কি হবে। তো যাই হোক, বাবা বসে মোবাইল টিপতেছে এখন। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে মুরগির মাংস রান্না করব পেঁপে, আলু আর পটল দিয়ে। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো আজকেও রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনার ভালো লাগবে। তো এদিকে কথা বলতে বলতে মাংসটা প্রায় আমার হওয়ার দিকে, নামানোর আগে আমি একটু জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে দেব। আরেকবার রিকোয়েস্ট করব, যারা প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন।
এদিকে যেহেতু বারোটা বেজে গিয়েছে, আমি বাবাকে একটু হালকা খাবার দিয়ে দিচ্ছি, পেয়ারা, কলা আর বিস্কিট দিয়ে দিলাম। রান্না করার মধ্যে শুধু মুরগির মাংসটাই রান্না করে নিয়েছি, আর ফ্রিজের মধ্যে করলা ভাজি, কদু, তারপর কায়তা ভাজি, এগুলো সবই আছে। তো আমি এখন রান্নাঘরটা একটু ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু রান্না হয়ে গিয়েছে। অনেক আপু বলে যে আমার বাসা অনেক সাজানো গুছানো পরিপাটি, তো আপু তাদের উদ্দেশ্যে বলবো, আমার এই সাজানো গোছানো পরিপাটি সংসার কিন্তু একদিনে হয়নি, প্রায় চব্বিশটা বছর আমার লেগে গিয়েছে এই সাজানো গোছানো সংসার তৈরি করতে। তো আজকে রোদ বেশি নাই, আকাশে মেঘ আছে, কুয়াশা আছে। আর আমি এখন কিছু খাবো, তো পেয়ারা নিচ্ছি, পেয়ারা খাবো। তো আমার মেয়ে সকালবেলা যাওয়ার সময় ও ঘর ঝাড় দিয়ে গিয়েছে, ফার্নিচার মুছে নিয়েছিল, কিন্তু ড্রয়িং রুমটা আমি বলেছিলাম আমি ঝাড় দেবো, মুছে নেব, তো ওটাই এখন ঝেড়ে মুছে নিচ্ছি। আজকের আমি কিন্তু একদিনে হয়নি, এই আমি হতে কিন্তু অনেক বছর লেগেছে, আর এটার জন্য আমাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আপনারা আমাকে যে অবস্থায় দেখতেছেন এটা কিন্তু অনেক সাধনা আর কষ্টের ফল। তো এদিকে আমি গিজার দিয়েছিলাম গোসলের জন্য, বাট বাবাকে রেখে মেবি গোসলে যাওয়াটা ঠিক হবে না। তো যাই হোক, আমি গিজারটা বন্ধ করে দিলাম আর ওয়েট করতেছি আমার মেয়ে কখন আসবে, আমার বর কখন আসবে। তারা আসলেই আমি শাওয়ারটা নিয়ে নেব। এদিকে আমি বাবার জন্য খাবার রেডি করে দিয়েছি, যেহেতু টাইম হয়ে গিয়েছে। আর আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।